আসসালামু আলাইকুম, কেমন আছো? আজকের ভিডিওটি মিশ্রণ অনুপাতের অঙ্ক নিয়ে। শর্ট টেকনিকে এই জাতীয় অঙ্কগুলো আজকে আমরা শিখব। এখানে যে প্রশ্নটি আসছে সেটি হলো, একজন দোকানদার 10 টাকা ও 15 টাকা কেজি দরে দুই ধরনের চা মিশিয়ে 14 টাকা কেজি দরে বিক্রি করতে চায়, কত অনুপাতে চা দুটি মেশাতে হবে? তো ট্রিকটা হচ্ছে এইভাবে, তুমি প্রথমে এভাবে সাজাও। এই যে এখানে 10 টাকা এবং 15 টাকা আছে, এই দুটো তুমি কিছু স্পেস দিয়ে উপরে লিখো আর নিচে তার মাঝখানে 14 টাকা লিখো। এরপরের কাজটা আরও সহজ। এখন এই দুটার পার্থক্য এখানে বসায় দাও, মানে 14 থেকে 10 বাদ দিলে কত থাকে সেটা এখানে বসায় দাও। আবার এক্ষেত্রেও তুমি এই দুটার পার্থক্য এখানে বসায় দাও, কত? 1। এখন শুধু মাঝখানে একটা অনুপাত চিহ্ন দিয়ে দাও, তোমার উত্তর বেরিয়ে যাবে। অর্থাৎ 1:4 এই অনুপাতে মিশ্রিত করতে হবে। তো ট্রিক হচ্ছে এটা। এখানে আরও একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে 1 হচ্ছে এখানে 10 টাকার আর 4 হচ্ছে 15 টাকার, ঠিক আছে? এই অনুপাত যদি নাও তাহলে দর হবে 14 টাকা। আরও একটা দেখি, প্রশ্নটি হচ্ছে এরকম, 6000 টাকা পার গ্রাম দামের সোনা এবং 1000 টাকা পার গ্রাম দামের রূপা মিশিয়ে 2500 টাকা পার গ্রাম দামের একটি নতুন ধাতু তৈরি করতে হলে অনুপাত কত হবে? এক্ষেত্রেও সেম আগের মতোই সাজাও, উপরে 6000 টাকা ও 1000 টাকা আর নিচে 2500 টাকা। তারপরে পার্থক্য বের করো, বড়টা থেকে ছোটোটা, আগের মতোই এখানেও 6000 থেকে 2500 বাদ দিলে 3500 থাকে আর এখানে থাকে 1500। মাঝখানে অনুপাত চিহ্ন দাও। এখন উত্তর কিন্তু হয়ে গেছে, কিন্তু এটাকে আরও ছোট করা যায়। এখানে যদি 0 0 কাটি তাহলে থাকে 15 আর 35। এই 15 আর 35কে যদি 5 দ্বারা কাটি তাহলে থাকে 3 আর 7, অর্থাৎ 3:7। অর্থাৎ সোনার অংশ 3 আর রূপার অংশ 7 নিতে হবে। আরও একটা দেখি, প্রশ্নটা হচ্ছে এরকম, 60 টাকা প্রতি লিটার দুধের সাথে পানি মিশিয়ে 24 টাকা প্রতি লিটার দুধ বিক্রি করতে হলে দুধ ও পানির অনুপাত কত হবে? যদিও এই অবৈধ কাজটা অনেক দুধ বিক্রেতা করে থাকেন, এটা ঠিক না, বোঝানোর জন্য আমি এই প্রশ্নটা দিলাম আর কি। তো সিস্টেমটা আগের মতোই সাজাও, উপরে 60 আর হচ্ছে যেহেতু পানির দাম নাই তাহলে 0। তো এই মিশ্রণের দাম কত হবে?
24, নিচে 24। এখানেও আগের মতোই পার্থক্য বের করো বড়টা থেকে ছোটটা। 60 থেকে 24 বাদ দিলে থাকে 36, আর এখানে 24 থেকে 0 বাদ দিলে তো 24ই থাকে, আর মাঝখানে একটা অনুপাত চিহ্ন থাকবে। তো উত্তর কিন্তু হয়ে গেছে। তো এটাকে ছোট করা উচিত। 24 আর 36কে 12 দ্বারা কাটা যায়, তাহলে আমরা পাচ্ছি 2 আর 3, মানে 2 অনুপাত 3, অর্থাৎ দুধ 2 লিটার, পানি 3 লিটার। তো এভাবে আর কি যে কোনো মিশ্রণের অঙ্ক এই নিয়মে করতে পারো। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করো আর শেয়ার করো। বন্ধুরা, তোমাদের জন্য একটি ধাঁধা রেখে যাই, আর সেটি হলো,
এমন কি আছে যা নিচে নামে কিন্তু উপরে ওঠে না? বন্ধুরা, আগের পর্বের ধাঁধাটি হচ্ছে কোন জিনিসটির পা আছে কিন্তু নিজে হাঁটতে পারে না? উত্তর হচ্ছে চেয়ার।